লিখেছেন, স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামীর ঋণ পরিশোধ করা যাবে কিনা? যাবে। স্ত্রীর টাকা স্বামী যদি জাকাত খাওয়ার হকদার হন তাহলে দেওয়া যাবে তাকে। আবির হোসেন লিখেছেন, হাঁটুর উপরে কাপড় থাকার কারণে অজু হবে কিনা? অজু হয়ে যাবে, কিন্তু হাঁটুর উপরে কাপড় তোলা অন্যদের সামনে এটা না জায়েজ, একাকী থাকলে সেটি জায়েজ আছে। আলিফ লাম মিম আইডি থেকে আপনি লিখেছেন, হিফজ থেকে মাহরুম হওয়ার কারণ কি কি? হিফজ করার সহজ উপায় জানালে উপকৃত হব। হিফজ থেকে মাহরুম হওয়ার বিশেষ কোনো কারণ নেই, তবে আল্লাহর কোরআন হিফজ করা ভালো জিনিস। সবাইকে আল্লাহ যে তৌফিক দিবেন পরিপূর্ণ হিফজ করার এমন কোনো আবশ্যকতা নেই বা এমন কোনো বাধ্যবাধকতা নেই। হিফজ করার জন্য অল্প অল্প করে হিফজ করবেন, সেটা কোরআনে কারীম সালাতের মধ্যে তেলাওয়াত করার চেষ্টা করবেন, ধরে রাখার চেষ্টা করবেন, বাস এটি হলো হিফজ করার উপায়। এবং অল্প অল্প করে করবেন আর তেলাওয়াতকে নিয়মিত রাখা, এটি হলো হিফজ ধরে রাখার সবচেয়ে সহজ উপায়। দিঘিমণি লিখেছেন, আমার শাশুড়ির দ্বিতীয় বিয়ে হয়, প্রথম স্বামী থেকে প্রাপ্ত সম্পদ পুরোটা তার দ্বিতীয় ঘরের একটা মেয়েকে দিয়ে যান। তার প্রথম ঘরে দুইটা ছেলে এবং একটা মেয়ে আছে, তিনি কি ঠিক করেছেন? না, তিনি ঠিক করেননি, বরং সমস্ত সন্তানদেরকে দিতে হবে।